তাওহীদুল ইসলাম, মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম, মাওলানা মোহাম্মদ ইমাম তাহাবি, মাওলানা আজিজুর রহমান, মাওলানা সিবগাতুল্লাহ, মাওলানা তামজিদ হুসাইন, মাওলানা নোমান মোল্লা, মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ, মাওলানা মোহাম্মদুল্লাহ, মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মাওলানা মোহাম্মদ আব্দুল করিম, মাওলানা মোহাম্মদ আলী ইমাম, মাওলানা মোহাম্মদ ইসমাইল বাহাদুর, মাওলানা মোহাম্মদ নিয়ামুল ইসলাম, মাওলানা মোহাম্মদ তানজিম মোল্লা। পাগড়ি দেওয়া হচ্ছে যারা অত্র জামিয়া থেকে দাওরা হাদিস তাকমিল অর্থাৎ মাস্টার্স ক্লাসে উত্তীর্ণ হয়েছেন সে সমস্ত ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হচ্ছে। প্রথমে মাওলানা মোহাম্মদ তাওহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ চান মিয়া কাজী, গ্রাম বনগ্রাম, থানা জেলা গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা মোহাম্মদ নাসির মোল্লা, গ্রাম উলপুর, থানা জেলা গোপালগঞ্জ। মাওলানা ইমাম তহাবি হুসাইন, পিতা সৈয়দ মাওলানা নজরুল ইসলাম, গ্রাম কংসুর, থানা জেলা গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান, গিমাডাঙ্গা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ সিদ্দিকুল্লাহ, পিতা সৈয়দ মাওলানা নজরুল ইসলাম, গ্রাম কংসুর, থানা জেলা গোপালগঞ্জ। মাওলানা তামজিদ হুসাইন, পিতা মোহাম্মদ পান্নু মোল্লা, গ্রাম দক্ষিণ ফুকরা, কাশিয়ানী, গোপালগঞ্জ। হাফেজ মাওলানা নোমান আহমদ, পিতা আবু তালেব মোল্লা, কাঠি, গ্রাম কাঠি, থানা জেলা গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ, ঘোষেরচর, থানা জেলা গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদুল্লাহ, পিতা মোহাম্মদ শহীদ মোল্লা, গ্রাম উলপুর, থানা জেলা গোপালগঞ্জ। মাওলানা আবু বকর সিদ্দিক, পিতা মোহাম্মদ মানিক মিয়া, খাজুরিয়া, আগৈলঝাড়া, বরিশাল। পিতা মোহাম্মদ আব্দুল আলিম মোল্লা, বাবাই সোনা, কালিয়া, নড়াইল। মাওলানা মোহাম্মদ আলী ইমাম কাজী, পিতা মোহাম্মদ ইকবাল কাজী, খাটিয়াগড়, থানা জেলা গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ ইসমাইল বাহাদুর, পিতা মোহাম্মদ মালেক বাহাদুর, চারত্রিশিয়া, আগৈলঝাড়া, বরিশাল। মাওলানা মোহাম্মদ নিয়ামুল ইসলাম, পিতা মোহাম্মদ সুন্নাত মল্লিক, বড়ডাল, কালিয়া, নড়াইল। মাওলানা মোহাম্মদ তানজিম মোল্লা, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান মোল্লা, চর বরফা, থানা জেলা গোপালগঞ্জ।